Bayer Leverkusen কে নিয়ে 2023-24 মৌসুমে ঐতিহাসিক বুন্দেসলিগার শিরোপা জেতানোর এক অসাধারণ অধ্যায় শেষ করে জাবি আলোনসো আনুষ্ঠানিকভাবে রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিয়েছেন। Santiago Bernabéu তে এখন এক নতুন যুগের সূচনা হয়েছে। 2024-25 মৌসুমটি রিয়াল মাদ্রিদের জন্য ছিল হতাশায় মোড়ানো। Kylian Mbappé র মতো বড় তারকার আগমনও দলকে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের বাধা পার করতে পারেনি এবং স্প্যানিশ ঘরোয়া লিগেও একটিও শিরোপা জিততে পারেনি রিয়াল মাদ্রিদ। লা লিগা এবং কোপা দেল রে উভয় টুর্নামেন্টেই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে দ্বিতীয় হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাদের। এই হতাশা কাটিয়ে উঠতে স্প্যানিশ কিংবদন্তি জাবি আলোনসোর শরণাপন্ন হয়েছে রিয়াল মাদ্রিদ। ইতিমধ্যে বেশ কয়েকটি চুক্তি সম্পন্ন করে জাবি আলোনসো এখন তার নিজস্ব কৌশল এবং পরিকল্পনা দিয়ে রিয়াল মাদ্রিদের এই দলটিতে নিজের ছাপ ফেলতে এবং একটি নতুন যুগের সূচনা করতে প্রস্তুত। গ্রীষ্মকালীন দলবদলে চমক দেখিয়েছে রিয়াল মাদ্রিদ। গ্রীষ্মকালীন দলবদলের বাজার শুরু হতেই রিয়াল মাদ্রিদ তাদের তারকাখচিত স্কোয়াডকে আরও শক্তিশালী করতে মাঠে নেমে পড়েছে। Dean Huijsen, ট্রেন্ট আলেকজান্ডার-আর্নল্ড এবং Franco Mastantuono মতো খেলোয়াড়দের দলে ভিড়িয়ে তারা নিজেদের লক্ষ্যকে জানান দিয়েছে। সম্প্রতি বেনফিকা থেকে আলভারো ক্যারেরাসকে দলে আনার মাধ্যমে এই গ্রীষ্মে তাদের মোট খরচ দাঁড়িয়েছে 168 মিলিয়ন ইউরো, অর্থাৎ প্রায় 2400 কোটি টাকা খরচ করেছে রিয়াল মাদ্রিদ এবারে প্লেয়ার কেনার জন্য, যা 2019 সালের পর তাদের সবচেয়ে বড় বিনিয়োগ এবং অ্যাগ্রেসিভ ট্রান্সফার উইন্ডো। লস ব্ল্যাঙ্কোসরা আবারও তাদের আর্থিক শক্তির জানান দিয়ে ইউরোপের বড় ক্লাবগুলোকে মনে করিয়ে দিচ্ছে যে কেন তারা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এবার রিয়াল মাদ্রিদের রিভার প্লেট থেকে এসেছেন আর্জেন্টিনার তরুণ প্রতিভা Franco Mastantuono, বোর্নমাউথ থেকে স্প্যানিশ ডিফেন্ডার Dean Huijsen এবং লিভারপুল থেকে ইংলিশ রাইট ব্যাক ট্রেন্ট আলেকজান্ডার-আর্নল্ডকে দলে টেনেছেন জাবি আলোনসো এবং Florentino Pérez. এছাড়াও গঞ্জালো গার্সিয়া, আলভারো রদ্রিগেজ এবং রেনিওর মতো খেলোয়াড়রা লোনের মেয়াদ শেষে দলে ফিরেছেন এবং বলাই যায় এবার রিয়াল মাদ্রিদ অনেক বেশি শক্তিশালী। এবারে রিয়াল মাদ্রিদ ছেড়েছেন কোন কোন প্লেয়ার? নতুনদের আগমনের সাথে সাথে কিছু পরিচিত মুখ রিয়াল মাদ্রিদ ক্লাবকে বিদায় জানিয়েছে। বহুমুখী স্প্যানিশ খেলোয়াড় লুকাস ভাস্কেজ ক্লাব বিশ্বকাপ শেষে রিয়াল মাদ্রিদকে বিদায় বলেছেন। তার প্রতি সৌদি প্রো লিগ এবং কাতারের বেশ কিছু ক্লাবের আগ্রহ রয়েছে। রিয়াল মাদ্রিদ ক্লাবের জন্য সবচেয়ে বড় দুটি বিদায় হল লুকা মদ্রিচ এবং জেসুস ভাইহোর। মদ্রিচের বিদায়ের মাধ্যমে একটি স্বর্ণযুগের অবসান ঘটল এবং ভাইহো ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ নন। তবে এখানেই শেষ নয়, ক্লাবের পরিচালকরা দলের ব্যাপক রদবদলের অংশ হিসেবে আরও কয়েকজন খেলোয়াড়কে ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। তরুণ ফরওয়ার্ড অ্যালভারো রদ্রিগেজকেও এলচে সিএফ এর কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এই ব্যাপক পরিবর্তন প্রমাণ করে যে জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদ একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছে, যেখানে তারুণ্য এবং অভিজ্ঞতার মিশ্রণে একটি অপ্রতিরোধ্য দল গড়াই মূল লক্ষ্য।